শুভ নববর্ষ তোমাদের সবাইকে জানাচ্ছি। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাবে, তবু তোমাদেরকে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো নববর্ষের দিন সকালবেলা আমি মানে দুপুরবেলা রান্না বান্না নিয়ে চলে এসেছি। দেখো আজকে রান্না করেছি হচ্ছে ফ্রাইড রাইস, আর হচ্ছে তার সাথে রয়েছে হচ্ছে চিকেন কষা। তো একদম সিম্পলভাবে ফ্রাইড রাইসটা করেছি, মানে মিক্স ফ্রাইড রাইস করবো ভেবেছিলাম, তো তারপরে আর করা হয়নি মিক্স ফ্রাইড রাইস। চিংড়ি মাছ ভালো পাওয়া যায়নি বাজারে, মানে ওই জন্য ভালো মতন মানে বড় বড় সাইজের চিংড়ি পাওয়া গেছে যেগুলো মালাইকারি করার মতো, কিন্তু ছোটো সাইজের না চিংড়ি মাছটা ভালো পাইনি, তো ওর জন্য নর্মাল রাইসই করেছি, গাজর বিম ক্যাপসিকাম দিয়ে আর হচ্ছে কাজু কিশমিশ দিয়ে। তো এই যে অনেকটা হয়েই গেছে, তো লাস্ট লাস্টে এসে একটু ভিডিও শেয়ার করলাম। প্রথমের দিকে আর করা হয়নি রান্না করতে করতে, আর কাজেরও একটু চাপ ছিল, তো যাই হোক। তো এই যে দেখো রাইসটা কিন্তু হয়ে গেছে। আর আমি না রাইস এইরকমভাবেই করি, করার পর একটুখানি কড়াইয়ের মধ্যে এরকম ভেজে নিই সব কিছু দিয়ে, তো এটাতে আমার মনে হয় যে মানে টেস্টটা বেশি হয়। আমি এরকমভাবেই করি, আবার অনেকে অন্য রকমভাবেও হয়তো করে, তো আমি এরমভাবেই করি। একটু হালকা হালকাভাবে মানে নাড়াচাড়াটা করতে হবে, নাহলে কিন্তু সব ভাতগুলোই ভেঙে যাবে। আর তো এই হচ্ছে এখানে হচ্ছে চিকেন কষাটা করা হয়ে গেছে। তো এইটা এই যে লাল লাল করে করেছি, একদম কষা কষা, ঝোল রাখিনি একদমই, ওই মানে একদম গা মাখা গা মাখা একটা তরকারি করেছি। ফ্রাইড রাইসের সাথে তো এরকমই যায়। তো এই হচ্ছে আমাদের নববর্ষের স্পেশাল আর কি লাঞ্চ। তো এর সাথে ছিল মিষ্টি আর চাটনি, আর সবার শেষে হচ্ছিলো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো সেগুলো আর কিছু দেখানো হয়নি ভিডিওতে। তো এই রাইস আর আলুর দমটা রান্না করছিলাম, সরি রাইস আর মাংসটা রান্না করছিলাম, এটাই দেখিয়েছি। তো এই যে দেখো একদম ঝরঝরে টাইপের হয়েছে। তো চলো বানিয়ে নিই পুরোটা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। তো এই দেখো এবার বানানো হয়ে গেছে। তো আমি আর কড়াইতেই রেখে দিয়েছি, অন্য কোথাও আর ঢালিনি। তো এই যে পুরো ঝরঝরা টাইপের রাইসটা হয়েছে, একদম গরম গরম। তো একটু বাদেই খেতে দেবো, কিছুক্ষণ বাদে, তো গরমই থাকবে। আর কড়াইয়ের মধ্যে ওই জন্য রেখে দিয়েছি, আর কোথাও রাখিনি মানে ঢালিনি। তো এই যে ঝরঝরা রাইস, ফ্রাইড রাইস, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এইটা হচ্ছে চিকেন কষা। তো চিকেনটা দেখো একদম কষা কষা করে করেছি।